আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে বাজারে আসছে নতুন তিন ধরনের টাকার নোট, বিশ, পঞ্চাশ ও এক হাজার টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, এসব নোটে কোনো ব্যক্তির ছবি থাকবে না, পরিবর্তে থাকছে দেশের প্রাকৃতিক দৃশ্য, ঐতিহাসিক স্থাপনা ও প্রাণীর ছবি। গত শনিবার রাজধানীর আগারগাঁওয়ে পল্লীকর্মী সহায়ক ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান। বিশেষ অতিথি ছিলেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারেক ও বাংলাদেশে এডিবির কান্ট্রি ডিরেক্টর হোয়ে ইউন জিয়ং। গভর্নর বলেন, আমাদের টাকা ছাপানোর কাজ শুরু হয়েছে, ঈদের আগেই নতুন নোটগুলো বাজারে আসবে। এ সময় তিনি আরও জানান, মসজিদ, মন্দির, প্যাগোডার মতো ঐতিহাসিক ও ধর্মীয় স্থাপনার ছবি থাকতে পারে, তবে তা ধর্মের ভিত্তিতে নয়, ঐতিহাসিক গুরুত্বকে বিবেচনায় রেখেই। এতদিন পর্যন্ত বাজারে প্রচলিত বাংলাদেশ ব্যাংকের নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকত। তবে গত দশ মার্চ বাংলাদেশ ব্যাংক থেকে সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে চিঠি দিয়ে নতুন নোট বিনিময় বন্ধের নির্দেশ দেওয়া হয়। এরপর থেকে পুরনো ছেঁড়া নোট বাড়তে থাকে। নতুন নোটে ব্যক্তিচিত্র না থাকার সিদ্ধান্তকে অনেকেই সময়োপযোগী ও নিরপেক্ষ পদক্ষেপ হিসেবে দেখছেন। বাংলাদেশ ব্যাংক সূত্র বলছে, ভবিষ্যতে আরও নতুন ডিজাইনের নোট আসার সম্ভাবনাও রয়েছে। Desk report, Padma Times.